আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ও মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আমরা ছিলাম হচ্ছে মানিকছড়িতে, আপনাদেরকে কিন্তু সেই পাহাড় পর্বত চড়াই উতরাই পার করে বৃষ্টিতে ভিজে রোদে পড়ে আবারও কিন্তু নিয়ে আসলাম হচ্ছে ভুজপুরের ফটিকছড়ির নারায়ণহাট গরুর বাজারে। তো দর্শক, এখন আমরা গরু দেখাচ্ছি না, দেখাচ্ছি ছাগল। চলুন একটু ছাগলের দরদাম আমি আপনাদেরকে জানাবো। ভাইয়ারা বসে রয়েছেন। আসসালামু আলাইকুম মুরব্বী,
এখন আর লুটো লুটিরে দিবে তো তুলি লও করা ইবে কত মূলত খাম্বাকা গুণ আর কত
আপনি কত চাইছেন?
হ্যাঁ আইতে বারো হাজার খুঁজিলে
অডিয়েন্স চাইও না, বারো হাজার চাই ফেলছেন। কইছে কত?
আটশো হাজার ন হাজার
আচ্ছা, বেচবেন কততে?
তাই না না কিছু কি আছে।
কাস্টমার বুঝি। তো দর্শক, কাস্টমার বুঝে কথা হবে, ওনার কথা যেটা বুঝলাম আর কি। তো বেচা বিক্রি হচ্ছে এখানে একটু দেখি মুরব্বী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন ছাগল এই জোড়া?
চারশো সাতচল্লিশ হাজার
মূল্য কত?
বলে পঁচিশ ছাব্বিশ এরকম।
বেচা কততে?
হ্যাঁ,
কততে বেচবেন?
ও তো চল্লিশ চল্লিশ চাই
চল্লিশ চাইতেছেন। খাসি না সেমি?
খাসি।
খাসি। চল্লিশ চাইতেছে। ভাই আপনার এই জোড়া কত
এগুলা বাইশ হাজার।
চাওয়া? বেচা?
তারা কুড়ি
খাসি না সেমি?
খাসি।
খাসি। ওজন কতটুকু আছে দুইটায়?
ওজন তারা আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি লইব। দাম করলে হচ্ছে দিলে কেজি প্রতি
তারা হচ্ছে এক হাজারের।
এক হাজার করে পড়ছে। কোরবানি হিসেবে, কোরবানি হিসেবে এক হাজার করে পড়ছে। বড় ভাই কত চাইছেন?
চাইছিলাম তো আড়াইশ,
মূলায় কত?
প্রথমে আনছি তেইশ হাজার মূল্য ছিল, এখন বাইশ তেইশ, এবার এসে পড়ে
এরকম মূল আছে। কততে ছাড়বেন?
চব্বিশ হলে ছাড় দিন।
চব্বিশের নিচে নামবেন না?
দেখা যাক না বাজারে।
খাসি না সেমি?
হাসি।
খাসি। ভাই এদিকে আবার একটু লাল লাল দেখছি। ভাই কত এগুলোর দাম?
ভাই এটা চাইছি আঠারো, বেচা ধরো চোদ্দ হলে চারি দিব, মূল হয়েছে বারো।
বেচা চোদ্দ ছাড়বেন। মূলায় কত? বারো মূলায় চোদ্দ ছাড়বেন।
জি জি ওজন আছে এটা আছে বারো কিলো।
ওজন কেমন আছে এটা? বারো কিলো। খাসি না সেমি?
খাসি, সব খাসি কোরবানির জন্য।
খাসি। এগুলো সবই খাসি নিয়ে আসছেন কোরবানির জন্য? কোরবানির জন্য খাসি। আর এগুলো নিলে
এটা ধরো দশ,
দশ, কম হবে না?
কম হবে না।
দশ বেচা দাম। দশ একটু নিচে যদি আপনাদেরকে নিয়ে যায়, বিশাল কিন্তু। আর এদিকেও কিন্তু রয়েছে চারপাশে ছাগল, তারপরে দেখাবো আপনাদেরকে গরু। তো ছাগল গরুতে পুরাই ছয় লাভ করেছে বাজার।
মহিলার মহিলার কাছে
একটু এদিকে যাই, আমাদের এক চাচি আছে, উনি কিরকম কি বেচতেছেন। আসসালামু আলাইকুম কাকি, কত চাইছেন এইটা কালোটা? ভাইয়ার ছাগল ভাইয়ার। আচ্ছা, আপনাদের এগুলো কত চাচি একটু কত চাচ্ছেন এই জোড়া?
পাঁচচল্লিশ জোড়া। হ্যাঁ জোড়া পাঁচচল্লিশ, চল্লিশ মূলে
কত মূলায়? চল্লিশ মূলায়। বেচা পঁয়তাল্লিশ।
বেশা পাঁচচল্লিশ।
খাসি না সেমি ভাই?
হ্যাঁ খাসি।
খাসি।
হ্যাঁ
আর এইটা চোর, এটা
এটা পনেরো হাজার চাইছি, বারো হাজার হলে বিক্রি করবো।
হ্যাঁ, বারো হলে বিক্রি করে। কাস্টমার আছে বাজারে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মূলে মূলে হচ্ছে দর্শক, মূলে মূলে হচ্ছে। একটু দেখি বড় ভাই, আপনার এটা কত চাইছেন?
এটা ভাই আমি বারো হাজার টাকা চাইছিলাম, এটা সাত হাজার সাড়ে সাত হাজার, বেচা দশ হাজার।
কত মূলাইতেছে? বেচা একটু বেশি হলো না?
ভাই কি করবো ভাই, জিনিস হবে ভাই প্রায় পনেরো কেজি,
কতটুকু হবে ওজন? কতটুকু হবে? পনেরো কেজি করতে হয় ভাই, এটা তো পনেরো কেজি কখনোই হবে না, না একটু কম হবে।
দশ বারো কেজি হবে।
এটা এটা পনেরো কেজি হইতেই পারে না, পনেরো কেজি কোনোভাবেই হবে না। ভাই কাকা কত চাইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি পঁচিশ হাজার টাকা চাইছিলাম, সতেরো পর্যন্ত উঠছে।
কত মূল্য হইতেছে? আচ্ছা, খাসি না সেমি টাকা?
খাসি
খাসি। কত তো ছাড়বেন?
এ বিশ হলে ছাড়ে দেবো, না হলে না হলে নিয়ে যাবো।
বিশ হলে ছাড়বেন, নিয়ে যাবেন। কোরবানিতে একটু দাম বেশি চাচ্ছেন মনে হয়।
না, কোরবানি এমনি দামে, ছাগলের তো দাম তা সবসময় থাকে।
আচ্ছা, এটা কতটুকু কতটুকু হবে আঙ্কেল
এটা পনেরো ষোলো কেজির মতন হবে, আনুমানিক ষোলো কেজির মতন হবে।
আনুমানিক? ষোলো কেজির মতো হবে।
পাশের জোড়া, পাশের জোড়া।
আচ্ছা, পাশের জোড়া কার ভাই? এগুলো কত চাইছেন ভাই?
বত্রিশ,
বত্রিশ এক জোড়া। কত মূলায়?
ছাব্বিশ, সাতাশ, তিরিশ।
বেচা কত আপনার? তিরিশ। তিরিশের নিচে নামা যাবে না?
না।
আচ্ছা, কোরবানির জন্য মনে হয় একটু দাম বেশি হচ্ছে মনে হয়। খাসি না সেমি ভাই এটা?
হুম, খাসি।
খাসি, সবই খাসি। দর্শক, কোরবানি উপলক্ষে আসলে সবই খাসি হচ্ছে। একটু এ পাশে যাই, সেমি এখন কমই আসছে, কারণ হচ্ছে সবাই এখন কোরবানি করবে, কোরবানির জন্য আসলে একটু দরদামটা একটু চাচ্ছে আর কি, একটু মূলামূলি করে নিতে হবে।
মুরব্বী মুরব্বী আছে
পিছনে ডাইনে বামে সব দিকেই ছাগল দেখতে দেখতে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কতগুলো আনছেন?
দশটা না হয় না,
বেচা হয়েছে? একটা হয় না। এটা কত চাইছেন?
এটা চাইছি বারো হাজার,
বারো হাজার। মূল্য কত?
মূল দশ এগারো মূল্য দেরি
বেচা
বেচা মনে করো বারো হাজার বেচছেন দেরি, আঠারো হাজার, আঠারো হাজার দাম দিচ্ছি।
বারো হাজার হইলে আঠারো হাজার দাম দিছেন, বারো হাজার হলে বেচবেন। দর্শক, দাম আঠারো হাজার দিছে, বারো হাজার হলে বেচবে। বুঝতে পারতেছেন একটু মানে চাওয়া দামটাও বেশি চাইতেছে। কেমন ভাই, কেমন দাম দিলেন?
এরকম তো সব বকরি ভাই,
বকরি কত করে বেচতেছেন পিস?
এই পাঁচ ছয় হাজার টাকা করে পেয়েছে।
পাঁচ হাজার টাকা করে বেচতেছেন। এর নিচে নামবেন না?
যে না।
পাঁচ ছয়ের নিচে নামা যাবে না? সেমি।
একটু ওই উপরে বড় জাতের আছে।
উপরে একটু বেশ কিছু বড় বড় ছাগল দেখছি, একটু বড় বড় দেখাই।
কত দিয়ে বেচছেন ভাইয়া?
সাথে আমার ভাইয়া আছেন আজকে। আহ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বলেন, ভালো আছে।
কতগুলো আনছেন ছাগল?
হুম, ছাগল বৃষ্টি আনছে না, বেচা হয় না এখনো, পাঁচটা বিক্রি করছি।
বিশটা আনছেন। বেচা হয়েছে কেমন? এই পাঁচটা বিক্রি হয়েছে?
হুম,
কত করে বেচলেন এগুলা? পাঁচশো এক লাখ পাঁচ।
পাঁচটা একটা পাঁচ,
কত করে পড়লো পিস?
একটা একুশ হাজার করে।
একুশ হাজার করে পড়ছে, এক লাখ পাঁচ। বেশ, এগুলো খাসি না সেমি?
খাসি খাসি ওজন একটা বিশ বাইশ কেজি হবে
ওজন কেমন আছে এগুলো? ধারণা দেন তো। বিশ বাইশ কেজি হবে, মানে কেজি প্রতি এক হাজার করে পড়ছে এরকম।
এইরকম।
আচ্ছা দর্শক, ছাগল এগুলো বিক্রি হয়ে গেছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে নাকি? কিনলেন কে ভাই? কে কিনছেন? আপনারা কিনছেন?
না, উনি।
আঙ্কেল কিনছেন? আঙ্কেল আঙ্কেল সঙ্গে কথা বলি, কিনলেন কারা একটু? আসসালামু আলাইকুম ভাইয়া, ছাগল নিলেন পাঁচটা, কেমন কি নিলেন?
নিছি যে আলহামদুলিল্লাহ, এগুলি আমরা শহরে নিয়ে যাব, তো ওইটার জন্য বেচার জন্য নিছি আর কি।
আচ্ছা, বেচার জন্য নিছেন, বেশ। কিনে কি কি মনে হলো?
দিয়ে এখান থেকে নিয়ে পরে যদি আমি ভালো বেচা কিনা করতে পারি তাদের জন্য দোয়া করবো আর কি।
ইনশাআল্লাহ।
কোন বাজারে যাবে?
কোন বাজারে যাবে?
ওইটা আমাদের শহর এলাকাতে মনে করে এলাকাবাসী।
আচ্ছা, এলাকা বলতে কোন এলাকাতে যাবে এটা?
এটা দাম পাড়ায় যাবে, আবার
দামপাড়া ওয়াসা। ওয়াসা থেকে আসছেন বড় ভাই। আরো কতগুলো নেবেন?
দেখি আরো কয়েকটা নিতে পারি
ইনশাআল্লাহ। দর্শক শহর থেকে আসছে, শহর শহর থেকে আসলেন ওনারা, তো দামপাড়া ওয়াসা থেকে দর্শক এখানে উনি আসছেন ছাগল সংগ্রহ করতে। আরো কিন্তু অসংখ্য ছাগল কিন্তু এদিকে রয়েছে, চারপাশেই ছাগল। মুরব্বী, মুরব্বী কি অবস্থা, কেমন আছেন? ওনে আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওনে ওহ, কত আনলেন? কতগুলো আনলেন ছাগল?
ছাগল আনছি একশো।
একশো, মাশাআল্লাহ। বেচা হবে না?
দশ হয়।
ও বেচুন?
হ্যাঁ, নব্বই বেশি।
ও বেচুন না? নব্বই।
হ্যাঁ, এখন দেড়শো আছে।
এখন আছে ও দেড়শো। এই দাম।
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলা পঁচিশ তিরিশ।
হুম, পঁচিশ তিরিশ।
হ্যাঁ,
এটার দাম কত?
এটা পনেরো।
ওজন
ওজন হবে চোদ্দ কেজি, ষোলো কেজি।
ষোলো কেজি। খাসি না সেমি?
খাসি।
খাসি। কেজি কত করে পড়লো তাহলে?
হিসাব করেন বারোশো টাকা।
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
আর এটা কালোটা
কালোটা বিশ কেজি।
কত চাইছেন?
আড়াই হাজার।
বেচা
বেচা বাইশ হাজার।
বাইশ হাজার, বিশ কেজি বাইশ হাজার। তো দর্শক আহ আমরা যেটা চেষ্টা করছিলাম আপনাদের একটু পুরো ছাগলের বাজারটা জানানোর জন্য। কত করে চাইলেন মুরব্বী এগুলোর দাম?
এই দুটোটা চাইছে আঠারো হাজার, এই দুটো চাইছে চোদ্দ হাজার।
এই দুইটা আঠারো হাজার।
এইটা আর এটা আঠারো হাজার, এই দুটো চোদ্দ হাজার।
দাম দুইটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য এই দুটো একটু বড়, এই দুটো একটু ছোট।
আচ্ছা আচ্ছা, এই জন্য। মূলায় কেমন?
মূল্য এই দুটোটা মূল্য আট হাজার, ন হাজার, এই দুটো মূল্য দশ হাজার, এগারো হাজার এরকম।
আচ্ছা, বেচা
বেশ, এই দুটোটা কম চোদ্দ হাজার লাগবে, আর এই দুটো কম এগারো হাজার লাগবে।
এই দুই পিস চোদ্দ হাজার, এই দুই পিস এগারো হাজার লাগবে।
হ্যাঁ, এগারো হাজার।
আচ্ছা, ছাগলের সাইজ অনুযায়ী আসলে দর্শক দর্শক একটু কোরবান যেহেতু সামনে, একটু ছাগলের দামটাও ওইভাবে চাচ্ছেন ওনারা, যেহেতু মেজরিটি হচ্ছে গৃহস্থ ঘরের বাজার। তো আমার পিছনে কিন্তু আহ গরুর বাজার রয়েছে। আপনাদের সবাইকে আহ গরুর বাজারে দাওয়াত দিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে গরুর বাজারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।